আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ Nurul Islam, auto training সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা শিখব মিশুক ইজি বাইক গাড়ির সামনের যে bearing রয়েছে, অর্থাৎ গলার যে bearing রয়েছে, সামনে গলার যে bearing রয়েছে, এই বিয়ারিংটা কিভাবে চেঞ্জ করতে হয়। তো সামনের যে গলার bearing থাকে এটা মূলত রোলার bearing. তো এই বিয়ারিংটা চেঞ্জ করার জন্য প্রথমে আমাকে ঘাড়ের যে জামনাট রয়েছে এই জামনাটটা খুলতে হবে। এই জামনাটটা খোলার জন্য হ্যান্ডেলের যে চারটি নাট রয়েছে এই এই হ্যান্ডেলের চারটি নাট খুলে হ্যান্ডেলটা খুলে নিলাম। এখন জামনাটটা খুলে নিচ্ছি। তো হ্যান্ডেলটা না খুললে জামনাট খোলা সম্ভব হচ্ছিল না। হ্যান্ডেলটা বেজে যাওয়ার কারণে হ্যান্ডেলটা আমাকে খুলে নিতে হলো। তো এটা আমি হ্যান্ডেলের যে জামনাট রয়েছে এই জামনাটটা খুলে নিচ্ছি রেঞ্জ দিয়ে। আপনাদের কাছে যদি গুঁটি থাকে তাহলে গুঁটি দিয়ে খুলবেন, গুঁটি দিয়ে খুললে আরও সহজ হবে। তো আমি জামনাটটা খুলে নিলাম। তো আমি আবার হ্যান্ডেলটা লাগিয়ে নিচ্ছি। হ্যান্ডেলটা না লাগালে আমি পুরোটা পুরো হ্যান্ডেলটা ধরে টান দিলে মানে চশমা সহ সব কিছু উপরে উঠে আসবে, এজন্য হ্যান্ডেলটা আবার লাগিয়ে নিচ্ছি। হ্যান্ডেলটা পরে আমাকে আবার খুলতে হবে। আমি যখন bearing লাগাবো, লাগানোর পরে আমি যখন জামনাটটা লাগাইবো তখন আবার আমাকে হ্যান্ডেলটা খুলতে হবে। এজন্য হ্যান্ডেলের নাটগুলো হালকা করে একটু টাইট দিয়ে নেবেন, বেশি টাইট দিতে হবে না। আর ঘাড়ের যে জামনাট রয়েছে এই জামনাটটা খুলতে যদি হ্যান্ডেল আপনাদের যদি না বাজে তাহলে হ্যান্ডেল আর খোলার প্রয়োজন নাই। অনেক গাড়িতে জামনাট খোলা যায়, হ্যান্ডেলটা বাজে না। তো যে গাড়িতে হ্যান্ডেল বাজবে সেই গাড়িতে আপনাকে হ্যান্ডেল খুলে নিতে হবে। তো দেখেন আমি হ্যান্ডেল ধরে টান দিচ্ছি, খুব ইজিলি চশমাটা বের হয়ে আসলো। শোকাপ থেকে চশমাটা বের হয়ে আসবে, হ্যান্ডেল ধরে টান দিলেই খুব ইজিলি বের হয়ে বের হয়ে আসবে। তো এখন তারগুলো সকেটগুলো আমি কেটে নিচ্ছি, খুলে নিচ্ছি। আমাকে হেডলাইট যে কান রয়েছে এই শোকাপের ভেতর থেকে হেডলাইট কানটা বের করে নিতে হবে। তো এই জন্য তারগুলো এলোমেলো হয়ে আছে, একটু সমস্যা হচ্ছে তারগুলো। তো তারগুলো আমি খুলে নিয়ে এই হেডলাইট কানটা বের করে নিলাম। তো আমার কাজ দেখেন এখন ক্লিয়ার। তো এখন আমি যে প্যাঁচ নাট রয়েছে এই প্যাঁচ নাটটা খুলে নিব। তো আমি বেরি দিয়ে প্যাঁচ নাটটা খুলে নেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে দেখলাম যে বেরি দিয়ে এই প্যাঁচ নাট খোলা সম্ভব না, তো আমাকে হাতুড় দিয়ে বাড়াবাড়ি করে এই প্যাঁচ নাটটা খুলতে হবে। তো আমি একটা রড নিয়েছি, রড দিয়ে এই প্যাঁচ নাটে যে থাক রয়েছে এই থাকের সাথে বেঁধে দিয়ে আমি হাতুড় দিয়ে বাইরে দিচ্ছি। তো হাতুড় দিয়ে বাইরে দিয়ে একটু ঢিল করে নিলাম। এখন আমি হাত দিয়ে খুলতে পারবো ইনশাল্লাহ। একটু ঢিল হলেই হাত দিয়ে পেঁয়াজ দিয়ে খুলতে পারবেন। তো আমি হাত দিয়ে পেঁয়াজ দিয়ে খুলে নিচ্ছি।
এই প্যাঁচ নাটটা খুললেই আমাদের শোকাবের ভেতর থেকে চাকাটা পুরোটাই বের হয়ে আসবে। এগুলো মূলত রোলার বিয়ারিং হয়ে থাকে। দেখেন বিয়ারিংটা একবারে ঝরে পড়ে গেছে, কি অবস্থা। বিয়ারিংয়ের যে সাইড কভার থাকে, এই সাইড কভারটা বিয়ারিংয়ের সাথেই মানে ওই শোকাবের সাথে লাগিয়ে আছে। তো আমি বিয়ারিংয়ের যে সাইড কভারটা আছে, এই সাইড কভারটা গলার মধ্যে থেকে খুলে নিলাম। বিয়ারিংয়ের কভারটা খুলে নিচ্ছি, যেটার ভিতরে আসলে বিয়ারিং বল সেটিং থাকে। তো এটা বিয়ারিংয়ের বল বের হয়ে যাওয়ার কারণে এরকম অবস্থা হয়েছে। তো এটা বাড়ি দিলে একটু খুলে যাবে, বাড়ি দিয়ে বের করে নেবেন। তো এই বিয়ারিংয়ের মডেল নাম্বারটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচ। রোলার বিয়ারিংয়ের বেশ কয়েকটা মডেল হয়, তিরিশ বিশ পাঁচ, বত্রিশ হাজার পাঁচ, তিরিশ বিশ চার এরকম মডেলের। তো এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচ। তো বিয়ারিংয়ের কাপটা আমি লাগিয়ে নিচ্ছি। গলার ভিতরে বিয়ারিংয়ের কাপটা লাগিয়ে নিলাম। নিচে এবং উপরে দুইটা কাপ থাকে, দুটাই খুব ভালো করে লাগিয়ে নেবেন। এখানে ধরে হাতুড় দিয়ে একটু কাপে বাড়ি দিলেই খুব ইজিলি কাপ ঢুকে যাবে। এরপরে আমাকে গ্রিস ব্যবহার করতে হবে। আপনারা যে গ্রিসটা ব্যবহার করবেন এটা যেন ভালো মানের হয়, ভালো মানের গ্রিস ব্যবহার করবেন, এতে আপনার কাজ ভালো হবে। তো আমি বিয়ারিংয়ে গ্রিস দিয়ে নিলাম। গ্রিসটা একটু বেশি পরিমাণে দিবেন, গ্রিসটা ভালো মানের দিবেন এবং বেশি পরিমাণে দিবেন। এই রোলার বিয়ারিংয়ে কোনো গ্রিস দেওয়া থাকে না আলাদাভাবে। তো গ্রিসটা যদি ভালো মানের এবং বেশি পরিমাণে দেন তাহলে আপনার বিয়ারিংটা লাস্টিং করবে বেশি দিন, দীর্ঘস্থায়ী চলবে। তো কাজটা ভালো করার জন্য একটু গ্রিস বেশি করে দেবেন। তো আমার গ্রিস দেওয়া শেষ। তো আমি লাগিয়ে দিলাম। তো এখন ওপরে যে প্যাঁচ নাটটা রয়েছে এই প্যাঁচ নাটটা লাগিয়ে নিচ্ছি।
হাত দিয়ে পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দেওয়ার পরে একটু টাইট করার জন্য আপনারা হাতুড় দিয়ে বাড়ি দিয়ে টাইট করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে Subscribe করবেন এবং অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজ শিখতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা মূলত অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজই শিখিয়ে থাকি, motor, controller, চার্জার, গাড়ি wiring ইত্যাদি বিষয়ে যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। তো আমার কাজ প্রায় শেষের দিকে। তো আমি হ্যান্ডেল কানটা শোকাবের ভিতরে ঢুকিয়ে নিলাম। এগুলা খুব ইজিলি ঢুকবে। তো হ্যান্ডেলটা আমি আবার খুলে নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং আপনারা কেমন ধরনের ভিডিও চান তা অবশ্য কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি গাড়ির হ্যান্ডেলটা আবার খুলে নিলাম। এখন জামনাটটা লাগিয়ে নিচ্ছি। জামনাটটা আপনারা গুঁটি দিয়ে টাইট দিতে পারবেন অথবা রেঞ্জ দিয়েও টাইট দিতে পারবেন। আপনাদের কাছে যদি গুঁটি থাকে তাহলে গুঁটি দিয়ে টাইট দেবেন। তো জামনাটটা টাইট দেওয়া হলে আমি হ্যান্ডেলটা আবার লাগিয়ে নিব। অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজ শেখার জন্য আমাদের সাথেই থাকুন। হ্যান্ডেলের যে চারটি নাট রয়েছে এই চারটি নাট ভালো করে টাইট দিয়ে নেবেন। হ্যান্ডেলের নাটগুলো যদি ঢিল রাখেন তাহলে হ্যান্ডেল ঘুরাইতে সমস্যা হবে। এবং হ্যান্ডেল একটা মাপ মতো রাখবেন, বেশি উঁচু না এবং বেশি নিচুও না, একটা মাপ মতো রেখে পরিমাপ মতো টাইট দিবেন। বেশি টাইট দিতে যাবেন না, যদি বেশি টাইট দেন তাহলে নাটের পেঁচ কেটে যেতে পারে, এজন্য পরিমাণ মতো টাইট দিবেন। আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।
তো আমি হ্যান্ডেলটা লাগিয়ে নিলাম। এখন যে চশমা রয়েছে দুই পাশে দুটা, এই চশমার নাটগুলো টাইট দিয়ে নিচ্ছি। অর্থাৎ শোকাপের ভেতরে যে চশমাটা ঢোকে এই চশমার নাট যেটা রয়েছে এই নাটটা টাইট দিয়ে নিচ্ছি। চশমার নাটগুলো পরিমাণ মতো টাইট দিয়ে নেবেন। তো আমার এক পাশে নাটটা টাইট দেওয়া শেষ, আরও এক পাশে নাট টাইট দিয়ে নিচ্ছি। তো আমার কাজ প্রায় শেষের দিকে। তো আমি এখন তারগুলো লাগিয়ে নিচ্ছি, হেডলাইটের তার এবং হরেনের তারগুলো লাগিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।